প্রান্তিক প্রশ্ন প্রস্তুতি দশম শ্রেণী। আজকে আমরা 9 নম্বর স্কুলটা সম্পূর্ণ সলভ করব। এটা Aligunj R.R Balika Vidyalaya, পূর্ণমান 40। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর অবশ্যই বেল বাটনটা ক্লিক করে রাখবে যাতে নোটিফিকেশান তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। তারপর চলে আসছি আজকে প্রথম প্রশ্ন, সেটা হলো সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ। অপশান এ অবলোহিত তরঙ্গ, অপশান বি অতি বেগুনি রশ্মি, অপশান সি এক্স রশ্মি, অপশান ডি সেটা হলো গামা রশ্মি। তাহলে 1 নম্বর অপশান সেটা অবলোহিত তরঙ্গ, 2 নম্বর অতি বেগুনি তরঙ্গ, 3 নম্বর এক্স রশ্মি, 4 নম্বর গামা রশ্মি। তাহলে আমরা কোনটি আসবো? সবচেয়ে কম তরঙ্গ সেটা হলো গামা রশ্মি। সবচেয়ে কম তরঙ্গ বিশিষ্ট রশ্মি হলো গামা রশ্মি। তারপর দেখো লম্ব আপাতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান কত? মনে রাখবে লম্ব আপাতনের ক্ষেত্রে আপাতন কোণ 0 ডিগ্রি, প্রতিসরণ কোণও 0 ডিগ্রি। এবং 6 ওহম দুটি রোধ সমান্তরাল সমবায় আছে, তুল রোধ কত হবে? নেটটা আমরা পাবো, দেখে নাও 3 ওহম এবং 6 ওহম। তাহলে তুল রোধের সূত্র হলো আরপি সমান R1 into R2 by R1 plus R2। R1-এর মান 3, R2-র মান 6, এখানে 3 প্লাস 6, এটা 18 বাই 9। তাহলে আরপির মান কত হবে? তাহলে 2 হবে। আরপির মান আমরা 2 পেয়ে গেলাম। তাহলে এটা কোন অপশানটি আছে? দেখো অপশান দুয়েরটাই আছে। তারপর দেখো হলুদ বর্ণের পরিপূরক বর্ণ, এটা আমরা বলবো হলুদ বর্ণের পরিপূরক বর্ণ, এটা আমরা নীল বলবো। তার হলুদ বর্ণের পরিপূরক বর্ণ নীল ছিল, লাল ছিল, সবুজ ছিল, বেগুনি, তাহলে অবশ্যই নীল হবে। কোনটি তড়িৎ পরিবহন করতে পারে না? গলিত NaCl, NaCl এর জলীয় দ্রবণ, NH4Cl, তরল HCl। মনে রাখতে হবে এটা হলো তরল HCl, এটা তড়িৎ পরিবহন করতে পারে না। তাহলে অপশান চারেরটা আমরা বলবো তরল HCl। এফেরটা দেখে নাও। এফেরটা কোন পদার্থের মধ্য দিয়ে H2S gas পাঠালে অধঃক্ষেপ পড়বে না? PbNO3, CuSO4, AgNO3, ZnSO4। মনে রাখতে হবে PbNO3, CuSO4, AgNO3 এগুলো প্রত্যেকের মধ্যে অধঃক্ষেপ পড়বে, কিন্তু ZnSO4-এ কোনো অধঃক্ষেপ পড়বে না। তাহলে অপশান চারেরটা হবে। তারপর দেখে নাও আলোক কেন্দ্র কাকে বলে। আলোক কেন্দ্রের সংজ্ঞাটা আমরা 5 নম্বর স্কুল, তোমরা হুড়া থানা মা একাডেমি মাদ্রাসা যে স্কুলটা আছে তোমরা ওটা উত্তরটা দেখে নেবে, দুইয়ের প্রশ্নের উত্তরটা। অবশ্যই এই উত্তরটা তোমরা 2 নম্বর যে প্রশ্নটা আছে হুড়া থানা মা একাডেমি, তার উত্তরটা যা হবে এই উত্তরটা একই। দেখো এবার চলে আসছি বিএডটা। বিএডটা হলো কোনো মাধ্যমে আলোর বেগ বলা আছে 2 × 10⁸, তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। মাধ্যমের প্রতিসরাঙ্ক আমরা জানি মিউ সমান সি বাই ভি। শূন্য মাধ্যমে আলোর বেগ কত হলো 3 × 10⁸, এই মানটা আমরা মনে রাখবো। আর ভি এর মান দেওয়া আছে 2 × 10⁸, এটা কেটে গেল 3/2, 3/2 মানে 1.5 আমরা লিখব। তারপরে তোমরা ভালো করে দেখো সেটা সি এরটা, কি শর্তে উত্তল বা অবতল লেন্সের ক্রিয়া বিপরীত হবে, মানে উত্তলটা অবতল হয়ে যাবে, অবতলটা উত্তল হয়ে যাবে। এটা মনে রাখবে, খুব ভালো করে মনে রাখবে। যদি লেন্সের প্রতিসরাঙ্ক কম হয় মাধ্যমের প্রতিসরাঙ্কের থেকে, তাহলে লেন্সের যে লেন্স নিচ্ছি তার প্রতিসরাঙ্ক যদি মাধ্যমের প্রতিসরাঙ্ক থেকে কম হয় তাহলে উত্তল লেন্স অবতল লেন্সে আর অবতল লেন্স উত্তল লেন্সে পরিণত হবে। এটা খুব ভালো করে মনে রাখবে, লেন্সের প্রতিসরাঙ্ক যদি মাধ্যমের প্রতিসরাঙ্ক থেকে কম হয় তাহলে উত্তল লেন্স অবতল লেন্সে, অবতল লেন্স উত্তল লেন্সে পরিণত হবে। তারপর দেখো রোধাঙ্কের এসআই একক আমরা কি বলবো? ওহম মিটার বলবো। তাহলে রোধাঙ্কের এসআই একক আমরা কি বলবো? Ohm metre. তারপর দেখো ইয়েরটা দেখো, আলোক পড়লে কোন ধাতুর রোধ পরিবর্তন হয়? আলোক পড়লে মনে রাখবে সেলেনিয়াম, সেলিনিয়াম এর রোধ কী হবে? হ্রাস পাবে। তাহলে সেলেনিয়াম ধাতুর ওপর যদি আলো পড়ে তাহলে রোদটা হ্রাস পাবে, এটা মনে রাখবে। আর মনে রাখবে যে অর্ধপরিবাহী, যেমন আমরা বলবো জার্মেনিয়াম, সিলিকন, এই অধাতুর ওপর যদি আলো পড়ে তাহলে রোদটা কমে যাবে। তাহলে ধাতুর নাম কি? সেটা হলো সেলেনিয়াম, আর অর্ধপরিবাহী নাম হলো জার্মেনিয়াম এবং সিলিকন। তাহলে এদের ওপরে আলো পড়লে রোদটা কমে যাবে। তারপরে দেখো তড়িৎ বিশ্লেষণের সময় ভোল্টামিটারে তড়িৎ প্রবাহ অভিমুখ কোন দিকে হয়? এটা মনে রাখবে ক্যাথোড থেকে অ্যানোডের দিকে। লিখবে ক্যাথোড থেকে অ্যানোড। তাহলে কি লিখবে? ক্যাথোড থেকে অ্যানোড, এটা আমরা লিখব। তারপর দেখো আমরা চলে আসছি, সেটা হলো তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের গাঢ়ত্ব একই থাকে বা অপরিবর্তিত থাকে। তোমরা একই থাকে লিখতে পারো বা অপরিবর্তিত থাকে লিখতে পারো। তারপর দেখো এই যেটা গ্যাসের বাষ্প ঘনত্ব দেখে নাও। একই চাপ ও তাপমাত্রায় কোনো গ্যাসের ওজন সমায়তন হাইড্রোজেন গ্যাসের ওজনের তুলনায় যতগুণ ভারী, সেই তুলনামূলক সংখ্যাটিকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বলে। একই চাপ ও তাপমাত্রায় কোনো গ্যাসের ওজন ও সমায়তন হাইড্রোজেন গ্যাসের ওজনের তুলনায় যতগুণ ভারী, সেই তুলনামূলক সংখ্যাটিকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বলে। তারপর দেখো আরেকটা, উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। উচ্চ উষ্ণতায় নাইট্রোজেন ও ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে বিক্রিয়া ম্যাগনেসিয়াম নাইট্রাইট, সংকেতটা হলো Mg3N2। তাহলে উত্তর হবে ম্যাগনেসিয়াম নাইট্রাইট, সংকেতটা হলো Mg3N2। তারপরে দেখো যেটা তড়িৎ বিজারণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশন করা হয় এমন দুটি ধাতুর নাম, সেটা হলো আমরা বলবো সেটা হলো সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যে কোনো একটা লিখে দেবে। তাহলে কোনটা হতে পারে? হবে sodium, potassium, calcium, magnesium, aluminium. এই সকল ধাতুগুলো আমরা তড়িৎ বিজারণ পদ্ধতির সাহায্যে নিষ্কাশন করি। তাহলে এদের মধ্যে যে কোনো একটা তোমরা লিখে দেবে।
দেখো এবার তিনের এরটা একটা অঙ্ক আছে, +20 SU এবং 30 SU বিন্দু আধান দুটি পরস্পর 2 মিটার দূরত্বে আছে। ক্রিয়াশীল বলের মান বার করতে বলছে, বলটা কি ধরনের বলতে বলছে। দেখে নাও, Q1-এর মান 20 ESU আধান, Q2-র মান এটা হলো 30 SU আধান, আর এর মান 2 মিটার, 2 মিটার মানে 200 সেন্টিমিটার। আমরা জানি কুলম্বের সূত্র অনুসারে প্রযুক্ত বল F সমান Q1 Q2 R square, মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখো উত্তর পাওয়া যাচ্ছে, সেটা হলো 1.5 into 10 to the power -2 dyne। কারণ এটা সিজিএস পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, তাই সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন লিখবো। আর যেহেতু এটা দেখতে পাচ্ছ একই আধান, তাহলে কী বল কাজ করবে? বিকর্ষণ বল কাজ করবে। যেহেতু আধান দুটো একই প্রকৃতির আধান, তাই এদের মধ্যে বিকর্ষণ বল কাজ করবে, তাহলে বলের প্রকৃতি হবে বিকর্ষণী বল। তারপর দেখো বিয়েরটা, শূন্য মাধ্যমে আলোর বেগ বলা আছে, জল মাধ্যমে আলোর বেগ কত বার করতে বলছে। দেখে নাও, শূন্য মাধ্যমে আলোর বেগ বলা আছে 3 into 10 to the power 8 metre per second. তাহলে বায়ু মাধ্যমে বায়ুর সাপেক্ষে জলের প্রতিসারাঙ্ক 4/3, এটা মনে রাখতে হবে, পরীক্ষাটা দিতেও পারে নাও দিতে পারে, এটা মনে রাখবে তোমরা। তাহলে বায়ুর সাপেক্ষে জলের প্রতিসারাঙ্ক 4/3, তাহলে জল মাধ্যমে আলোর বেগ কত হবে? সেটা হলো শূন্য মাধ্যমে আলোর বেগ বাই তোমার হলো প্রতিসরাঙ্ক। কেন? কারণ আমরা জানি যে মিউ সমান সি বাই ভি, তাহলে ভি সমান কি বলবো? সি বাই মিউ। তাহলে মিউ এর মানটা আমরা 4/3 জানলাম, আর শূন্য মাধ্যমে আলোর বেগ আমরা দেওয়া আছে, এখানে মানটা বসিয়ে দেখো আমরা পেয়ে গেছি 9/4 into 10 to the power metre per second. এটাকে পয়েন্ট করতেও পারো নাও করতে পারো, সেটা হলো 9/4 10 to the power 8 metre per second, আমরা উত্তর পেয়ে গেলাম। তারপর দেখো সিএরটা হলো দুটি জলীয় দ্রবণে ফেরিক ক্লোরাইড এবং অপর দুটি জলীয় দ্রবণের একটি ফেরিক ক্লোরাইড অপরটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। অ্যামোনিয়া জলীয় দ্রবণের সাহায্যে কিভাবে ফেরিক ক্লোরাইড দ্রবণটি শনাক্ত করবে সমিত রাসায়নিক সমীকরণটা লিখতে বলছে। দেখে নাও, খুব ভালো করে দেখে নাও। হলুদ বর্ণের ফেরিক ক্লোরাইডের দ্রবণে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণ যোগ করলে বাদামি বর্ণের ফেরিক হাইড্রক্সাইড অধঃক্ষেপ পড়ে। দেখো FeCl3 এর বর্ণটা হলো হলুদ, তার সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যোগ করা হয়েছে, সেটা হলো FeOH3, এই বর্ণটা হলো এটা বাদামি বর্ণের আস্তরণ পড়ে, তার সঙ্গে উৎপন্ন হচ্ছে NH4Cl অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে এই যে আস্তরণ, বাদামি বর্ণের আস্তরণ দেখে আমরা অবশ্যই বুঝে নেব যে দ্রবণটা ফেরিক ক্লোরাইড আছে।
ডি এরটা দেখে নাও, MSO4, এমটা হলো ধাতু, জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কী বিক্রিয়া ঘটবে এবং জারণ বিজারণ ব্যাখ্যা করতে বলছে, দেখে নাও। তাহলে MSO4 এটা জলীয় দ্রবণে যদি বিশ্লিষ্ট হয় M2+ এবং SO4 2-, তাহলে এই MSO4 জলীয় দ্রবণে বিশ্লিষ্ট হয়ে MSO4 এবং SO4 2- উৎপন্ন হবে। ক্যাথোডে হলো M2+, এটা হলো দুটো ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এম ধাতু উৎপন্ন হলো, এটা বিজারণ প্রক্রিয়া সম্পন্ন হবে, কারণ আমরা ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে ওকে বিজারণ বলবো, তাহলে ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হলো। আর অ্যানোডে দেখো ছাড়লে জারণ আর ইলেকট্রন গ্রহণ করলে বিজারণ। তাহলে MSO4 এটা M2+ এবং SO4 2-, M2+ দুটো ইলেকট্রন গ্রহণ করছে, সেটা এম এ পরিণত হচ্ছে, বিজারণ বিক্রিয়া সম্পন্ন হচ্ছে। অ্যানোডে দেখো দুটো ইলেকট্রন এম ছাড়ছে, তাহলে M2+, এটা জারণ বিক্রিয়া সম্পন্ন হচ্ছে। চারের এরটা দেখে নাও, আলোর বিক্ষেপণ সংক্রান্ত র্যালের সূত্রটি বিবৃত করতে বলছে, কখন এই সূত্রটা প্রযোজ্য হবে না, দেখে নাও, ভালো করে দেখে নাও। বিক্ষিপ্ত আলোর তীব্রতা, বিক্ষিপ্ত আলোর তীব্রতা তার তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। বিক্ষিপ্ত আলোর তীব্রতা তার তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের সঙ্গে ব্যস্তানুপাতিক, অর্থাৎ আমরা বলতে পারবো I proportional lambda to the power, আমরা বলতে পারবো I proportional 1 by lambda to the power 4, এটা আমরা বলবো। তাহলে এই সূত্রটা কোথায় প্রযোজ্য নয়? অর্থাৎ যখন আলোক তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় বড় কোনো ধূলিকণা থাকবে তখন এই সূত্রটা প্রযোজ্য নয়। তাহলে আলোক তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় বড় কোনো ধূলিকণা, সেখানে আলো যদি আপাতিত হয় তখন তার ক্ষেত্রে এই র্যালের সূত্রটা প্রযোজ্য হবে না। তারপর দেখো ট্রাফিক সিগন্যালে লাল আলো ব্যবহার করা আলোর কোন ধর্মকে, এটা মনে রাখবে বিক্ষেপণ। আলোর কোন ধর্ম? এটা হলো বিক্ষেপণ ধর্ম। দেখো বিয়েরটা, হর্ষদৃষ্টি কি, কেন এই রোগ হয়, এর প্রতিকার কি? হর্ষদৃষ্টি কি ভালো করে দেখে নাও।
যদি চোখ কাছের জিনিস স্পষ্ট দেখতে পায় কিন্তু দূরের জিনিস দেখতে পায় না, তাহলে চোখের এই সমস্যাকে আমরা হ্রস্বদৃষ্টি বলবো। যদি চোখ কাছের জিনিস পরিষ্কার দেখতে পায় কিন্তু দূরের জিনিস দেখতে পায় না, তাহলে চোখের এই সমস্যাকে হ্রস্বদৃষ্টি বলবো। কেন হয়? মনে রাখবে, অক্ষিগোলকের আকার বড় হলে বা ফোকাস দৈর্ঘ্য অবশ্যই কমে গেলে, যে কোনো একটা বলবে, অক্ষিগোলকের আকার বৃদ্ধি পেলে বা ফোকাস দৈর্ঘ্য কমে গেলে এই রোগটা হয়। প্রতিকার কি? প্রতিকার আমরা বলবো উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হবে। উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্সযুক্ত চশমা আমরা কিন্তু ব্যবহার করলে ঠিক হয়ে যাবে। তারপর দেখো সি এরটা ওহমের সূত্র বিবৃত করতে বলছে। তড়িৎ বিভব কী রাশি, এর মাত্রা এবং এসআই একক উল্লেখ করতে বলছে। পরিবাহীর তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা, পরিবাহীর তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা পরিবাহীর দু প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। তাহলে আমরা বলতে পারি যে I proportional V বা ভি প্রপোর্শনাল I বলতে পারি। তাহলে ভি ইকুয়াল টু I আর, আরটা ধ্রুবক কিন্তু আরটা এখানে রোধ হিসাবে চিহ্নিত করা হয়। তড়িৎ বিভবের অবশ্যই আমাদের মান আছে কিন্তু অভিমুখ নাই, তাই তড়িৎ বিভব হলো স্কেলার রাশি। তাহলে তড়িৎ বিভবের মান আছে, কোনো অভিমুখ নাই, তাই তড়িৎ বিভব হলো স্কেলার রাশি। এর মাত্রা দেখে নাও, মাত্রা মানে আমরা জানি কৃতকার্য আধান, তাহলে কৃতকার্যের মাত্রা আমরা জানি M L square T to the power -2 by আধান IT. এটাকে সূচকের নিয়মে ফেললে আমরা লিখতে পারবো যে M L to the power M L to the power 2 T to the power -3 I to the power -1। তাহলে তড়িৎ বিভবের মাত্রা হলো M L to the power 2 T to the power -3 I to the power -1। R SI একক আমরা কি বলবো? জুল পার কুলম, আমরা মনে রাখবো বা বলবো জুল পার কুলম। তারপরে দেখে নাও, সেটা হলো ডিএরটা দেখে নাও, তড়িৎ প্রবাহ সংক্রান্ত জুলের সূত্র বিবৃত করতে বলছে, ফিউজ তার কি বলতে বলছে। আচ্ছা, জুলের সূত্র আমরা 2 নম্বর স্কুলটা চন্দ্রবন্ধ হাই স্কুল, এই স্কুলে আমরা করেছিলাম। 4-এর 3-এর প্রশ্নটা দেখে নেবে, দেখলেই তোমরা উত্তরটা পেয়ে যাবে। আমি তোমাদের বলবো প্লে লিস্টে প্রত্যেকটা ভিডিও আছে, তোমরা প্রতিটা ভিডিও দেখে নেবে, দেখলে তোমরা সিরিয়াল মেনটেন করে সব কিছু শিখতে পারবে। আসছি এরপরে ফিউজ তার। ফিউজ তার হলো টিন ও সীসার সংকর ধাতু, যেটি বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায় যুক্ত করে থাকে। বর্তনীতে কোনো কারণে অতিরিক্ত তড়িৎ প্রবাহ গেলে তাকে বিচ্ছিন্ন করে দেয়। তাহলে ফিউজ তার হলো টিন ও সীসার সংকর ধাতু, যেটা তড়িৎ বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায় থাকে। বর্তনীতে অতিরিক্ত তড়িৎ প্রবাহ গেলে বর্তনীকে বিচ্ছিন্ন করে দেয়।
দেখে নাও, তারপরে একটা কোশ্চেন আছে, 32.1 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের দ্রবণ সহ উত্তপ্ত করলে 10.2 gram ammonia, 33.3 gram calcium chloride এবং 10.6 গ্রাম জল পাওয়া যায়। কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রক্সাইড বিক্রিয়া অংশগ্রহণ করলো? বিক্রিয়াতে কত মোল অ্যামোনিয়া এবং এসটিতে কত মোল অ্যামোনিয়া উৎপন্ন হবে? দেখে নাও ভালো করে কি বলতে চাইছে। এখানে দেখে নাও, আমরা দেখতে পাচ্ছি বিক্রিয়াটা ভালো করে দেখে নাও। এটা হলো 2NH4 2NH4Cl plus COH whole 2, এটা CaCl2 plus 2H2O plus 2NH3। তাহলে দেখো 107 গ্রাম NH4Cl থেকে 2 মোল অ্যামোনিয়া পাওয়া যাবে, কারণ এখানে দেখো 2NH3 আছে। তাহলে 107 গ্রাম NH4Cl থেকে 2 মোল অ্যামোনিয়া পাওয়া যাবে। এককে কত বার করব? আর এখানে দেখো কোশ্চেনে দেওয়া আছে 32.1, তাহলে এখান থেকে বার করলে দেখা যাচ্ছে আমরা পাচ্ছি 0.6 মোল NH3 পাচ্ছি। তারপর দেখো আমরা এখানে এক মোল NH3 মানে 22.4 লিটার, আর যেটা 0.6 আছে সেটা 0.6 গুণ করে দেবো। গুণ করে দিলে কত হবে? 13.44 লিটার অ্যামোনিয়া আমরা পেয়ে যাব। তাহলে এক মোলে আমরা পাচ্ছি 22.4 লিটার অ্যামোনিয়া, 0.6 মোলে আমরা কত পাবো? 22.4 ইন্টু 22.4 ইন্টু 0.6, তাহলে এটা গুণ করলে হবে 13.44 লিটার অ্যামোনিয়া, এটা পেয়ে যাচ্ছি। দেখে নাও এফেরটা হলো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যামোনিয়া নিষ্কাশনের সময় অ্যালুমিনিয়ার সঙ্গে ক্রায়োলাইট এবং ফ্লুস্পার মেশানো হয় এবং কপারের তড়িৎ বিশোধনে অ্যানোড হিসাবে কোন দণ্ড ব্যবহার করব? প্রথমে অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট থেকে অশুদ্ধ করে অ্যালুমিনিয়াম প্রস্তুত করা হয়, যার গলনাঙ্ক 2000 ডিগ্রি সেন্টিগ্রেড।
এই এত তাপমাত্রা কমানোর জন্য, মানে এই 2000 সেন্টিগ্রেড তাপমাত্রা অনেক বেশি, এই তাপমাত্রাটা কমাতে অ্যালুমিনিয়ার সঙ্গে, এটা অ্যালুমিনার সঙ্গে ক্রায়োলাইট এবং ফ্লুস্পার, ক্রায়োলাইট ও ফ্লুস্পার মেশানো হয়। তাহলে এই এত তাপমাত্রা কমানোর জন্য ক্রায়োলাইট এবং ফ্লুস্পার মেশানো হয়। তাহলে মিশ্রণের গলনাঙ্ক কত তখন হয়ে যায়? 900 ডিগ্রি সেন্টিগ্রেড। তখন তার মধ্য দিয়ে আমরা তড়িৎ চালনা করলে তাহলে ক্যাথোডে অ্যালুমিনিয়াম ও অ্যানোডে অক্সিজেন গ্যাস নির্গত হবে। তাহলে মেন কথাটা মনে রাখবে যে তাপমাত্রা 2000 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, সেই 2000 সেন্টিগ্রেড তাপমাত্রাটা কমানোর জন্য আমরা অ্যালুমিনিয়ামের সঙ্গে ক্রায়োলাইট ও ফ্লুস্পার মিশিয়ে দিই এবং তখন তার গলনাঙ্ক হয়ে যায় 900 ডিগ্রি সেন্টিগ্রেড। কোশ্চেনটা হলো কপারের তড়িৎ বিশোধনে অ্যানোড হিসাবে কোন দণ্ড ব্যবহার করবে? দেখে নাও, কপারের তড়িৎ বিশোধনে অ্যানোড হিসাবে অবিশুদ্ধ কপার এটা আমরা ব্যবহার করব বা ব্লিস্টার কপার ব্যবহার করব। আর এক্সট্রা একটা পয়েন্ট লেখা আছে, ক্যাথোড হিসাবে আমরা বিশুদ্ধ ওই কপারের পাত্র ব্যবহার করব, এটা মনে রাখবে। তাহলে অ্যানোড হিসাবে আমরা ব্লিস্টার কপার বা অবিশুদ্ধ কপার ব্যবহার করব, আর ক্যাথোড হিসাবে বিশুদ্ধ কপারের যে পাত্র ব্যবহার করা হয়েছে সেটা আমরা নেব। অথবা প্রশ্নে আজকে লাস্ট প্রশ্ন, সেটা হলো তড়িৎ লেপন কি? তড়িৎ লেপন কি? সিলভার নির্মিত ধাতুর ওপর সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড, ক্যাথোড এবং তড়িৎ বিশ্লেষক হিসাবে কি ব্যবহার করবে? অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির মাধ্যমে রাসায়নিকভাবে অধিক সক্রিয় ধাতু বা ধাতু সংকরের ওপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে আমরা তড়িৎ লেপন বলবো। আর মনে রাখবে, সিলভার নির্মিত বস্তুর ওপরে সোনার প্রলেপ দিলে তাহলে আমরা অ্যানোড হিসাবে বিশুদ্ধ সোনা নেব, অ্যানোড হিসাবে আমরা বিশুদ্ধ সোনা নেব, ক্যাথোড হিসাবে সিলভার নির্মিত বস্তু নেব, আর তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা পটাশিয়াম অরোসায়ানাইড অর্থাৎ KHgCN2 এই জিনিসটা ব্যবহার করব। তাহলে অ্যানোড হিসাবে বিশুদ্ধ সোনা, ক্যাথোড হিসাবে সিলভার নির্মিত বস্তু, আর তড়িৎ বিশ্লেষক হিসাবে পটাশিয়াম অরোসায়ানাইড এর জলীয় দ্রবণ ব্যবহার করব। তাহলে আজকে আমরা 9 নম্বর স্কুল, যেটা 144 থেকে 145 পেজের মধ্যে আছে, প্রান্তিক প্রকাশনী যে প্রশ্ন প্রস্তুতি আছে, সম্পূর্ণ সলভ করলাম। টেনের প্রতিটা ছাত্রছাত্রীকে বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমরা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবে যাতে ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে একটা নোটিফিকেশান চলে যায়। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।